নমস্কার বন্ধুরা, welcome to Amantran. আজকে আমি দেখাবো রসুন পোড়া চিকেন। কড়াইতে আমি দিয়ে দিচ্ছি রসুন, কটা শুকনো লঙ্কা, এইগুলো আমি শুকনো খোলায় একটু পুড়িয়ে নেব। রসুন আর শুকনো লঙ্কা পোড়ানো হয়ে গেছে, এবার এটা আমি নামিয়ে নেব। এবার আমি কড়াইয়ের মধ্যে চিকেনটাকে ম্যারিনেট করে নেব। পেঁয়াজ দিয়ে দিলাম এখানে, দিয়ে দিচ্ছি কুচনো টমেটো, আলু, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি হলুদ, সর্ষের তেল, টক দই, লবণ, চিকেন, সব একসাথে মিশিয়ে আমি আধ ঘন্টা ঢাকা দিয়ে রাখবো। তারপরে আমি রান্নাটা করব। এটার মধ্যে কোনো আদা পড়বে না।
সব মাখা হয়ে গেল। এবার আমি এটা ঢাকা দিয়ে আধ ঘন্টা রেখে দেবো। আধ ঘন্টা হয়ে গেছে। এবার আমি চিকেনটা কুক করব। ঢাকা দিয়ে দিচ্ছি। এটা যেমন চটজলদি রান্না হয়ে যায়, সেরকম খেতেও হয় খুব টেস্টি। এবার দিয়ে দিচ্ছি পুড়িয়ে রাখা থেতো করা রসুন আর লঙ্কা। খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছে। সব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব জল। যেহেতু ভাত দিয়ে খাওয়া হবে, ওই জন্য আমি একটু ঝোল ঝোল রাখবো। চিকেনটা হয়ে এসে এবার আমি নামিয়ে নেব। কেমন লাগলো রসুন পোড়া চিকেন? ভালো লেগে থাকলে like, share, comment and subscribe করবেন। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো বিদায়। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আবার দেখা হবে নেক্সট রেসিপিতে।